শিলিগুড়ির দিকে নজর রাখবো। ক্রিকেট ম্যাচকে ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। শিলিগুড়ির বাগরাকোট এলাকায় ব্যাপক ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর করা হয়, পাথর ছোঁড়াছুড়ি, এলাকায় প্রচুর পুলিশ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাগরাকোটে রীতিমতো বাড়িঘর ভাঙচুর করা হয়। ক্রিকেট ম্যাচকে ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, তাতেই তুমুল উত্তেজনা, ব্যাপক ভাঙচুর। শিলিগুড়ির বাগরাকোট এলাকায় সেই ঘটনা, রীতিমতো পাথর ছোঁড়াছুড়ি হয়, বাড়িঘর ভাঙচুর করা হয়। তবে এই মুহূর্তে এলাকায় প্রচুর পুলিশ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শিলিগুড়ির বাগরাকোটে ধুন্ধুমার পরিস্থিতি, বাড়িঘর ভাঙচুর, ক্রিকেট ম্যাচকে ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, কি থেকে গন্ডগোলের সূত্রপাত?
গত 29শে জুনের ঘটনা, একটি ক্রিকেট ম্যাচকে ঘিরে কিন্তু দুই পাড়ার মধ্যে গোলমাল, একদিকে 6 নম্বর ওয়ার্ড, অন্যদিকে 20 নম্বর ওয়ার্ড, এই দুই পাড়ার গোলমাল গত 29শে জুনের ঘটনা। তারপর থেকে কিন্তু এই যখনই দুই পক্ষের দেখা হয় রাস্তায়, তখনই একে অপরকে মারধর বা টিটকারি দেওয়া হয়। এই নিয়ে কিন্তু গোলমালের সূত্রপাত। গতকালও দিনভর উত্তেজনা থাকে। 20 নম্বর ওয়ার্ডের এক যুবককে মারধরের অভিযোগ ওঠে 6 নম্বর ওয়ার্ডের যুবকদের বিরুদ্ধে। তা নিয়ে কিন্তু উত্তেজনা ছড়ায় এবং গতকালও রাতভর থানায় দুই পক্ষ বিক্ষোভ দেখায়। আর সকাল থেকে পরিস্থিতি আবার নতুন করে টার্ন নেয়। এবার কিন্তু দেখা যাচ্ছে একদিকে 28 নম্বর ওয়ার্ড, অন্যদিকে 20 এবং 18 নম্বর ওয়ার্ড একদিকে, এই দুই রেল লাইনে এপার ওপারের মধ্যে কিন্তু সকাল থেকে এই ক্রিকেট ম্যাচকে ঘিরে কিন্তু তুমুল সংঘর্ষ শুরু হয়েছে এবং একে অপরকে লক্ষ্য করে রেল লাইনে পাথর যেমন ছোড়া হচ্ছে, সেরকম ঘর বাড়ি ভাঙা হয়েছে, টোটো ভাঙা হয়েছে, এমনকি ছোট গাড়ি ভাঙা হয়েছে, ঘরে ঢুকে ভাঙচুর করা হয়েছে। একে অপরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলেছে এবং তাই এবং ঢিল বৃষ্টি চলে এবং পরিস্থিতির মোকাবেলা বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছালো।
পার্থ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
পুলিশ এই মুহূর্তে কিছুক্ষণ আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য 3 রাউন্ড কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েছে পুলিশ, কিন্তু এখনো পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে পুরোপুরি আসেনি। এখনো কিন্তু একে অপরের দিকে তেড়ে যাচ্ছে এবং আবারও কিন্তু আমরা দেখছি বিশাল পুলিশ বাহিনী তেড়ে যাচ্ছে, যারা আক্রমণ করতে তার দিকে তেড়ে যাচ্ছে এবং বেশ কয়েক ধরপাকড়ও শুরু হয়েছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং দুই কাউন্সিলর তৃণমূলের 18 এবং 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারা আছেন, কিন্তু পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে পুরোপুরি আসেনি। আর শিলিগুড়ি পুলিশ কমিশনার সহ দুই ডিসিপি এবং অন্য পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ইতিমধ্যে 3 রাউন্ড কাঁদানে গ্যাসের সেল পাঠানো হয়েছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তবুও কিন্তু পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এবং সেই নিয়ন্ত্রণ দ্রুত যাতে পরিস্থিতি আনা হয় সেই চেষ্টায় চালাচ্ছে কিন্তু শিলিগুড়ি পুলিশ।
আমাদের সঙ্গে তুমি থাকো পার্থ। দর্শকদের আরো একবার জানিয়ে রাখি, ক্রিকেট ম্যাচকে ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, রীতিমতো উত্তেজনা। শিলিগুড়ির বাগরাকোট এলাকায় ব্যাপক ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর করা হয়, পাথর ছোড়াছুড়ি।
রীতিমতো এলাকাতে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, তবে দুই গোষ্ঠীর সংঘর্ষে আজ সকাল থেকেই ব্যাপক উত্তেজনা শিলিগুড়ির বাগরাকোট এলাকায়। আমাদের সঙ্গে পার্থ রয়েছেন, পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, তোমার থেকে আরো একবার জানতে চাইবো, কি এমন পরিস্থিতি, কি নিয়ে এমন গন্ডগোল হলো যেখানে এই পরিস্থিতি এতটা বদলে গেল, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল?
29শে জুন একটা ক্রিকেট ম্যাচকে ঘিরেই কিন্তু দুই পাড়ার মধ্যে গোলমাল এবং তাতে কিন্তু দুই পাড়ার যুবকরা একে অপরের বিরুদ্ধে এই ক্রিকেট ম্যাচ খেলছিল এবং তাকে নিয়ে সেই মাঠের গোলমাল সেটা কিন্তু জড়ায় পাড়াতে এবং পরিশেষে দেখা যায় দুই ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে তারা জড়িয়ে পড়ে। এবং গত 29শে ঘটনা এবং গতকালও কিন্তু আমরা দেখি যে শিলিগুড়ি থানা দুই গোষ্ঠীর লোক তারা কিন্তু বিক্ষোভ দেখায় এবং কাউন্সিলররা যান, কিন্তু পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। গতকালও দুজনকে আটক করে পুলিশ এবং আজ আবারও কিন্তু এক গোষ্ঠীর লোকেরা তারা শিলিগুড়ি থানায় বিক্ষোভ দেখায় এবং সেই বিক্ষোভ থেকে ফেরার পথেই কিন্তু এই নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে শিলিগুড়ি বাগরাকোট এলাকায়। মাঝখানে রেল লাইনে ওপার থেকে যেমন পাথর ছোড়া হয়, এপার থেকে পাথর ছোড়া এবং তারপর এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর এলাকায় ঢুকে গিয়ে যেমন বেপরোয়া ভাঙচুর চালায়, তেমনি পাল্টা পাল্টা কিন্তু অভিযোগ ওঠে অন্য গোষ্ঠীর বিরুদ্ধে। স্বাভাবিকভাবে গোটা পরিস্থিতি রণক্ষেত্রে চেহারা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে 3 রাউন্ড কাঁদানে সেল পাঠানো হয়েছে। পুলিশ কমিশনার সহ উচ্চপদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থলে এসে পৌঁছালো। পুলিশের সামনেই কিন্তু ব্যাপক মারধরের ঘটনা ঘটে। স্বাভাবিকভাবেই যাতে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টা চালাচ্ছেন পুলিশ কমিশনার রয়েছে এবং 18 এবং 20 নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি পৌরসভা দুই ওয়ার্ডের কাউন্সিলর তারা এসেছেন, কিন্তু এখনো পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।
পার্থ, তারা এসেছেন, তৃণমূল কাউন্সিলর তারা এসেছেন, তারা কি বলছেন, তারা পরিস্থিতি নিয়ে কি বলছেন?
তাদের কথা যাতে গত কয়েকদিন ধরেই তারা বোঝানোর চেষ্টা করছে, যারা ক্রিকেট খেলছিল তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কারণ তারা যেহেতু ছোট, বয়সে ছোট, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তারা যে নিয়ন্ত্রণে আনতে পারেনি এবং তার জন্যই কিন্তু পরিস্থিতি গত 29-এর ঘটনা আজ 9 জুলাই প্রায় 10 দিনের মাথাতেও কিন্তু তা জিইয়ে রয়েছে। স্বাভাবিকভাবেই গোটা পরিস্থিতি যাতে দ্রুত নিয়ন্ত্রণ আসে সেই চেষ্টায় যেমন একদিকে পুলিশ চালাচ্ছে, কাউন্সিলররাও চেষ্টা চালাচ্ছে, কিন্তু কাউন্সিলরদের চেষ্টা বলা যেতে পারে।
একেবারেই পার্থ, আমাদের সঙ্গে তুমি থাকো, যে আমরা ছবি দর্শকদের দেখাচ্ছি, আমরা রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয়। দেখুন সেই ছবি, গাড়ি ভাঙচুর করা হয়, গাড়ির ওপর যে পাথর ছোড়া হয়েছে তা একেবারে স্পষ্ট, টোটো উল্টে রয়েছে, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় শিলিগুড়ির এই বাগরাকোট এলাকা। টোটোর কাঁচ ভেঙে যায়, রীতিমতো কাঁচ ছড়িয়ে ছিটিয়ে পড়ে গোটা এলাকাতেই। যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, রাস্তাতে পুরো পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় শিলিগুড়ির বাগরাকোট এলাকা। ক্রিকেট ম্যাচকে ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, একের পর এক গাড়ি, সেই গাড়ির উপরেও হামলা চালানো হয়, পাথর ছোড়া হয়, সেই ছবি দেখেই তা একেবারে স্পষ্ট। টোটো উল্টে রয়েছে, টোটোর কাঁচ বলতে কিছু নেই, টোটোর কাঁচ ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ দুপক্ষের যে রণক্ষেত্রের সংঘর্ষ সৃষ্টি হয়, সেই সংঘর্ষে রীতিমতো তুলকালাম বেঁধে যায় শিলিগুড়ির বাগরাকোট এলাকায়। এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, উচ্চপদস্থ কর্তা তারাও কিন্তু সেখানে যান এবং ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেন। এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি পরিস্থিতি।